ফুটবলারদের সৌদিতে পাড়ি জমানো যেন এখন অভ্যাসে পরিণত হয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি ফুটবলের সঙ্গে যুক্ত হওয়ার পর থেকেই ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র, ফরাসি তারকা করিম বেনজেমা সহ ইউরোপ মাতানো অনেক ফুটবলারই সৌদি প্রো লিগের বিভিন্ন দলে নাম তুলেছেন। তবে এই জায়গাতে ব্যতিক্রম তারকা আর্জেন্টাইনরা। ইউরোপ ছেড়ে অন্যত্র পাড়ি জমাতে অনীহা আর্জেন্টাইন ফুটবলারদের। গত কিছুদিন ধরে পাউলো দিবালার রোমা ছাড়ার গুঞ্জন চলছিল গণমাধ্যমে। শেষ পর্যন্ত সেই গুঞ্জনের এবার ইতি টানলেন পাউলো দিবালা নিজেই। সৌদি ক্লাব আল কাদসিয়া পাউলো দিবালাকে বিশাল অঙ্কের অফার করেছে ক্লাবটিতে যোগ দেওয়ার জন্য। এফসি রোমা থেকে আল কাদসিয়া আর্জেন্টাইন এই ফরওয়ার্ডকে দলে ভেড়াতে চেয়েছিল পঁচাত্তর মিলিয়ন ইউরোর প্যাকেজে, কিন্তু বিশাল এই অঙ্কের অর্থ পাউলো দিবালার কাছে পাত্তাই পায়নি। নেইমার রোনালদোরা সৌদি প্রো লিগে নাম তুললেও আর্জেন্টাইন এই তারকা রিজেক্ট করে দিয়েছেন আল কাদসিয়ার পঁচাত্তর মিলিয়ন ইউরোর প্যাকেজের এই অফারটি। গত কদিন ধরে রোমা ছেড়ে আল কাদসিয়াতে পাউলো দিবালার যাওয়ার ব্যাপারটি একেবারেই সময়ের অপেক্ষা ছিল। তবে শেষ পর্যন্ত সকল গুঞ্জনের অবসান ঘটিয়ে সৌদি প্রো লিগের দলটিকে না করে দিয়েছেন আর্জেন্টাইন তারকা। তিনি থাকছেন এফসি রোমাতেই।